এখন আপনাদের সামনে সময় বেশি নেই, অল্প কিছু কথা রাখবেন মগরাহাট 1 নম্বর ব্লকের ব্লক নাজিম জনাব।
তুই এক কাজ কর বাবু, আর লোকের দরকার নেই, তুই একটু সাদা পানি ভরে রাখ, খেলেই লোকের সাদা পানি।
সাদা পানি জল আলাদা এনেছিল, সাদা পানি।
জনি।
আরে পিছনে পুরো ফাঁকা।
বললেন, আমি আপনাদের সামনে দু একটা লাইন বলবো জাস্ট। জামাতের কর্মীরা, জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কলেমার দাওয়াত দিতেই থাকে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কলেমার দাওয়াত দিয়েই যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। তো জামাত ইসলামী হিন্দ সারা পৃথিবীতে তার কর্মকাণ্ড পরিচালনা করছে মানুষকে আল্লাহমুখী হওয়ার জন্য, আল্লাহর দিকে ফিরে আসার জন্য। রমজান আমাদের সেই ট্রেনিং, সেই তরবিয়ত দিতে থাকে। রমজানের মাধ্যমে আমরা
সে কথা যেন মিথ্যা না হয়, তাহলে আমার মুখের রোজা নষ্ট হবে, হবে না? আমি চোখ দিয়ে এমন কিছু দেখবো না যে আমার চোখের রোজা নষ্ট হবে। আমার হৃদয় দিয়ে এমন কিছু অনুভব করবো না যে আমার হৃদয় রোজা নষ্ট হবে। এই যে অনুভূতি, এই যে চেতনা, এই চেতনা কিন্তু আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে আমাদের সমাজ জীবনে সেই রকম একটা প্রতিচ্ছবি রাখতে হবে, হবে না কি ভাই? তাই তো? তাহলে আমাদেরকে এই ইসলাম কোরআন আমাদের রমজানে এই শিক্ষা দিচ্ছে, আমরা সৎ, নির্ভেজাল, নিষ্ঠাবান, ইসলামের আনুগত্যশীল মানুষ হবো। কারণ এই রমজান শুধু, এই রমজানের মধ্যে কি আছে? লাইলাতুল কদর আছে, তাই না? আমরা বলি 27 রাতে লাইলাতুল কদর বা শেষ মানে 21শে থেকে 29শে রাতে, দুটো রাত কোনো একটা রাতে লাইলাতুল কদর রাত বলছি। কদর রাত ছাড়া কি জানেন কি, এই রমজানে 17ই রমজান হয়েছিল বদর যুদ্ধ, ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ হয়েছিল, যেটা কাফের বাহিনী হাজার অধিক সৈন্য নিয়ে 600 মানে তাদের উষ্ট্র বাহিনী, ঘোড়া 200 এবং শত শত বর্শা, তীর ধনুক নিয়ে তারা যুদ্ধের ময়দানে উপস্থিত। অপরদিকে মুসলিম বাহিনী মাত্র 300 জন, তাদের 20টা মাত্র এ ছিল, উট ছিল, আর পাঁচটা ছটা ঘোড়া ছিল, আর কয়েকটা তরবারি আর এ ছিল, মানে বর্শা ছিল। এর মধ্য দিয়ে হাজার অধিক সৈন্যের বিরুদ্ধে এই 300 সাহাবী তাদের মানে মরণপণ সংগ্রাম করে এই বদর যুদ্ধে বিজয় আনতে পেরেছিলেন। তাহলে কিসের কারণে? তাহলে আল্লাহর উপর নির্ভরশীল হওয়ার কারণে, আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে, আল্লাহর উপর তারা পুরোটা নির্ভর করতে পেরেছিলেন। আল্লাহ রসুল সাল্লাম যখন 16ই রমজানের রাতে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, যে রব্বুল আলামিন, যদি এ বদর যুদ্ধে আমরা যদি বিজয় পরাজয় বরণ করি, তাহলে ইসলামের নিশানা, তোমার রসুলের নেতৃত্ব, তোমার কোরআনের রাজ খতম হয়ে যাবে। হে রব্বুল আলামিন, তুমি যদি পারো, আমাদের হেফাজত করো।
জামাত ইসলামী হিন্দের উত্তরগোলা মোকামের পক্ষ থেকে প্রতি বছরই রমজানে একটা ইফতার মজলিস করা হয়, যাতে এলাকার বিশিষ্ট ব্যক্তি এবং যারা বিভিন্ন চিন্তাশীল ব্যক্তি তাদেরকে নিয়ে আমরা করি। ইসলামের যে শিক্ষা, রমজানের পারস্পরিক সহমর্মিতা, ভালোবাসা, হৃদ্রতা এগুলো তৈরি করার একটা প্রসেস হচ্ছে ইফতার ইজতেমা। এবং এর মধ্যে দিয়ে ভালোবাসা তৈরি হবে, এর মধ্যে দিয়ে পারস্পরিক হৃদ্রতা তৈরি হবে, একে অপরের প্রতি নির্ভরশীলতা তৈরি হবে। এই জন্য আমরা এটা করে থাকি। এবং যাতে মানে রমজানে বিভিন্ন প্রত্যেকে সব কাজে ব্যস্ত থাকে, রমজান একটা দিন আসলো, সকলে এক জায়গায় হলাম, এর মধ্য দিয়ে আমরা ভালোবাসার একটা পাত্র তৈরি করলাম, ভালোবাসার একটা পরিবেশ তৈরি করলাম এবং আগামী দিন আমরা কীভাবে চলবো সেই জন্য আমাদের ইজতেমা ইফতার করে থাকি। সম্প্রতি এটাই যে রমজান সহমর্মিতারই বার্তা দেয়, কোনো হিংসা বিদ্বেষ নয়, ধনী দরিদ্র সব একাকার করে দেয়। এই যে আমরা ফিতরা বন্টন করি, এটা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দেয়। এবং সেই সঙ্গে এটাও আছে যে কোরআনের সাদগা, সাদগা মানে ফিতরা, জাকাত, এগুলো এই সাদগা ব্যয় করার ক্ষেত্রে অমুসলিমদের ক্ষেত্রেও বলা হয়েছে, যারা মানে মুআল্লাফাতুল কুলুব, যাদের হৃদয় জয় করতে, মন জয় করতে চায় সেটা তার ব্যাপারে। তাহলে ইসলামের কোনো এ নেই যে শুধু মুসলমানদেরকে করা হবে, অন্য কোনো সম্প্রদায়কে দেওয়া হবে না, এটা নয়। এবং দান সাদগা সকল মানুষের জন্য যাতে উপকার পেতে পারে, অসহায় মানুষের সমাজে কোনোভাবে এটা মেনে নেওয়া সম্ভব নয় যে কেন্দ্রের ওয়াকফ বিল আনা হয়েছে, এটা আমরা কোনো মেনেই নেবো না। মুসলিম সমাজকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই এবং ওয়াকফ সম্পত্তি যাতে মুসলমানদের, এটা মুসলমানদের পূর্বপুরুষদের দেওয়া সম্পদ এবং তারা সেটাকে সুরক্ষিত করবে, ইসলামের বিধান অনুযায়ী ওয়াকফ সম্পত্তি নিয়ে তারা সমাজের ময়দানে কাজ করবে এবং এটা কোনোভাবে সরকার বা অমুসলিম কোনো কর্তৃপক্ষের দ্বারা হস্তগত করতে পারে না। এর জন্য আমরা প্রয়োজন হলে আমাদের জীবন, আমাদের যৌবন সব কিছু দিতে প্রস্তুত মুসলিম উম্মাহ। এটাই আমরা ওয়াকফ বিলের সম্পর্কে স্ট্যান্ড রাখতে চাই।
আপনার নাম?
আমি মোহাম্মদ ফরিদুল হক সর্দার, উত্তরগোলা মকামি জামাতের আমির তথা ব্লক নাজিম, মগরাহাট পশ্চিম ১ নম্বর ব্লক শাখা।